হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিখ্যাত ব্যক্তিদের ডাকনাম বা উপনাম এই টপিকটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন, পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। দেখো, পাঞ্জাব কেশরী বলা হয় লালা লাজপত রায়কে। Option A right answer, Lala Lajpat রায়কে পাঞ্জাব কেশরী বলা হয়। নেক্সট দেখো, বঙ্গবন্ধু কাকে বলা হয়? তো বঙ্গবন্ধু বলা হয় মুজিবুর রহমানকে। Option B right answer, Mujibur রহমানকে বঙ্গবন্ধু বলা হয়। নেক্সট প্রশ্ন, সীমান্ত গান্ধী বা বাদশা খান নামে কে পরিচিত? দেখো, সীমান্ত গান্ধী বা বাদশা খান নামে পরিচিত হলেন Abdul Gaffar Khan. Option C right answer, Abdul Gaffar খানকে সীমান্ত গান্ধী বা বাদশা খান বলা হয়। নেক্সট দেখো, লোকমান্য নামে কে পরিচিত? তো লোকমান্য বলা হয় বালগঙ্গাধর তিলককে। Option D right answer, Bal Gangadhar তিলককে লোকমান্য বলা হয়। নেক্সট দেখো, লোকনায়ক কাকে বলা হয়? তো লোকনায়ক বলা হয় জয়প্রকাশ নারায়ণকে। Option A right answer, Jayaprakash Narayan Loknayak নামে পরিচিত। নেক্সট দেখো, দেশপ্রিয় কাকে বলা হয়? দেখো, দেশপ্রিয় বলা হয় যতীন্দ্রমোহন সেনগুপ্তকে। Option B right answer, Jatindramohan সেনগুপ্তকে দেশপ্রিয় বলা হয়। নেক্সট প্রশ্ন, মহামান্য কাকে বলা হয় বা মহামান্য নামে কে পরিচিত? তো দেখো, মহামান্য নামে পরিচিত হলেন Madan Mohan Malaviya. Option C right answer, Madan Mohan মালব্যকে মহামান্য বলা হয়। নেক্সট প্রশ্ন, শান্তি মানব বা শান্তির মানুষ কাকে বলা হয়? দেখো, শান্তি মানব বা শান্তির মানুষ বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। Option D right answer, Lal Bahadur শাস্ত্রীকে শান্তি মানব বা শান্তির মানুষ বলা হয়। নেক্সট প্রশ্ন, গ্র্যান্ড ওল্ড ম্যান কাকে বলা হয়? তো গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয় দাদাভাই নওরোজিকে। Option A right answer, Dadabhai নওরোজিকে grand old man বলা হয়। নেক্সট দেখো, অগ্নি শিশু কাকে বলা হয়? দেখো, অগ্নি শিশু বলা হয় ক্ষুদিরাম বসুকে। Option B right answer, Khudiram বসুকে অগ্নি শিশু বলা হয়। তো বন্ধুরা, এখানেই বলে রাখি, আমাদের একটি নতুন প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল খোলা হয়েছে। এখানে তোমরা এবার থেকে সমস্ত আপকামিং ইউটিউব ভিডিওর প্রিন্টেবল পিডিএফগুলি পেয়ে যাবে শুধুমাত্র একবার জয়েন হলেই। টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে নিচে দেওয়া ইউপিআইডি বা কিউআর কোডে তোমরা স্ক্যান করে মাত্র উনপঞ্চাশ টাকা পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটি এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এখানে পাঠাবে। পাঠানোর পরেই তোমরা টেলিগ্রাম চ্যানেলটির জয়েন লিঙ্ক পেয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন, ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক কাকে বলা হয়? তো ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক বলা হয় বল্লভভাই প্যাটেলকে। Option C right answer, Vallabhbhai প্যাটেলকে ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক বলা হয়। নেক্সট দেখো, ভারতের তোতাপাখি কাকে বলা হয়? দেখো, ভারতের তোতাপাখি বলা হয় আমির খসরুকে। Option D right answer, Amir খসরুকে ভারতের তোতাপাখি বলা হয়। নেক্সট প্রশ্ন, দেশবন্ধু কাকে বলা হয়? তো দেশবন্ধু বলা হয় চিত্তরঞ্জন দাসকে। Option A right answer, Chittaranjan Das Deshbandhu নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, বাপুজি বা জাতির জনক কাকে বলা হয়? তো বাপুজি বা জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। মহাত্মা গান্ধীকে বাপুজি বা জাতির জনক বলা হয়। নেক্সট দেখো, দেশরত্ন কাকে বলা হয়? দেখো, দেশরত্ন নামে পরিচিত হলেন Rajendra Prasad. Option C right answer, Rajendra প্রসাদকে দেশরত্ন বলা হয়। নেক্সট দেখো, গান্ধী বুড়ি কাকে বলা হয়? তো গান্ধী বুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে। Option D right answer, Matangini Hazra Gandhi বুড়ি নামে পরিচিত। নেক্সট দেখো, লোকপ্রিয় কাকে বলা হয়? লোকপ্রিয় কাকে বলা হয়? তো লোকপ্রিয় বলা হয় গোপীনাথ বরদৌলিকে। Option A right answer, Gopinath বরদৌলিকে লোকপ্রিয় বলা হয়। নেক্সট দেখো, চাচা বা পণ্ডিতজি কাকে বলা হয়?
চাচা বা পণ্ডিতজি বলা হয় জওহরলাল নেহেরুকে। Option B right answer, Jawaharlal Nehru চাচা বা পণ্ডিতজি নামে পরিচিত। নেক্সট দেখো, প্রিয়দর্শিনী কাকে বলা হয়? দেখো, প্রিয়দর্শিনী বলা হয় ইন্দিরা গান্ধীকে। Option C right answer, Indira Gandhi Priyadarshini নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের রুশো কাকে বলা হয়? তো ভারতের রুশো বলা হয় স্বামী বিবেকানন্দকে। Option D right answer, Swami বিবেকানন্দকে ভারতের রুশো বলা হয়। নেক্সট প্রশ্ন, পক্ষী মানব কাকে বলা হয়? দেখো, পক্ষী মানব বলা হয় সেলিম আলীকে। Option A right answer, Selim Ali পক্ষী মানব নামে পরিচিত ছিলেন। নেক্সট দেখো, রাষ্ট্রগুরু কাকে বলা হয়? তো রাষ্ট্রগুরু বলা হয় সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে। Option B right answer, Surendranath Banerjee রাষ্ট্রগুরু নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, মিসাইল ম্যান কাকে বলা হয়? দেখো, মিসাইল ম্যান বলা হয় এপিজে আব্দুল কালামকে। Option C right answer, A P J Abdul Kalam missile man নামে পরিচিত ছিলেন। নেক্সট দেখো, বাংলার বাঘ বা বেঙ্গল কেশরী কাকে বলা হয়? তো বাংলার বাঘ বা বেঙ্গল কেশরী বলা হয় আশুতোষ মুখোপাধ্যায়কে। Option D right answer, Ashutosh Mukhopadhyay বাংলার বাঘ বা বেঙ্গল কেশরী নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? দেখো, ভারতের নাইটিঙ্গেল বলা হয় সরোজিনী নাইডুকে। Option A right answer, Sarojini Naidu ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, বিশ্বকবি বা গুরুদেব কাকে বলা হয়? তো বিশ্বকবি বা গুরুদেব বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরকে। Option B right answer, Rabindranath Thakur. Next দেখো, বাঘা যতীন কাকে বলা হয়? তো বাঘা যতীন নামে পরিচিত ছিলেন Jatindranath Mukherjee. Option C right answer, Jatindranath Mukherjee. Next দেখো, এশিয়ার আলো কাকে বলা হয়? দেখো, এশিয়ার আলো নামে পরিচিত ছিলেন Gautam Buddha. Option D right answer, Gautam বুদ্ধকে এশিয়ার আলো বলা হয়। নেক্সট প্রশ্ন, এশিয়ান নাইট্যাঙ্গেল বা স্বর কোকিলা কাকে বলা হয়? তো দেখো, এশিয়ার নাইট্যাঙ্গেল বা স্বর কোকিলা নামে পরিচিত ছিলেন Lata Mangeshkar. Option A right answer, Lata মঙ্গেশকরকে এশিয়ার নাইট্যাঙ্গেল বা স্বর কোকিলা বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? তো ভারতের শেক্সপিয়ার বলা হয় কালিদাসকে। অপশান বি রাইট অ্যান্সার, কালিদাসকে ভারতের শেক্সপিয়ার বলা হয়। নেক্সট দেখো, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? তো কাশ্মীরের আকবর নামে পরিচিত হলেন Zainul Abedin. Option C right answer, Zainul আবেদিনকে কাশ্মীরের আকবর বলা হয়। নেক্সট দেখো, রাজাজি কাকে বলা হয়? দেখো, রাজাজি নামে পরিচিত ছিলেন Chakraborty Raja Gopalachari. Option D right answer, Chakraborty Raja গোপালাচারীকে রাজাজি বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? তো ভারতের ম্যাকিয়াভেলি বলা হয় চাণক্যকে। অপশান এ রাইট অ্যান্সার, চাণক্যকে ভারতের ম্যাকিয়াভেলি বলা হয়। নেক্সট দেখো, মহীশূরের বাঘ কাকে বলা হয়? তো মহীশূরের বাঘ বলা হয় টিপু সুলতানকে। Option B right answer, Tipu Sultan মহীশূরের বাঘ নামে পরিচিত ছিলেন। নেক্সট দেখো, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? তো ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। Option C right answer, Samudragupta ভারতের নেপোলিয়ন নামে পরিচিত। নেক্সট দেখো, উড়ন্ত শিখ কাকে বলা হয়? তো উড়ন্ত শিখ বলা হয় মিলখা সিংকে। Option D right answer, Milkha Singh উড়ন্ত শিখ নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, হকির জাদুকর কাকে বলা হয়? দেখো, হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে। অপশান এ রাইট অ্যান্সার, হকির জাদুকর বলা হয় ধ্যানচাঁদকে। নেক্সট প্রশ্ন, লিটল মাস্টার কাকে বলা হয়? তো লিটল মাস্টার বলা হয় সুনীল গাভাস্কারকে। Option B right answer, Sunil Gavaskar little master নামে পরিচিত। নেক্সট দেখো, হরিয়ানার হ্যারিকেন কাকে বলা হয়? তো হরিয়ানার হ্যারিকেন বলা হয় কপিল দেবকে। হরিয়ানার হ্যারিকেন বলা হয় কপিল দেবকে। নেক্সট দেখো, পাওলি এক্সপ্রেস বা গোল্ডেন গার্ল কাকে বলা হয়? তো পাওলি এক্সপ্রেস বা গোল্ডেন গার্ল নামে পরিচিত হলেন P T Usha. Option B right answer, P T উষাকে পাওলি express বা গোল্ডেন গার্ল বলা হয়। নেক্সট দেখো, অন্ধকেশরী কাকে বলা হয়?
তো অন্ধকেশরী বলা হয় টি প্রকাশমকে। Option C right answer, T প্রকাশমকে অন্ধকেশরী বলা হয়। নেক্সট প্রশ্ন, ধিং এক্সপ্রেস কাকে বলা হয়? দেখো, ধিং এক্সপ্রেস বলা হয় হিমা দাসকে। Option A right answer, Hima Das Dhing express নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, অজাতশত্রু বা দেশরত্ন কাকে বলা হয়? তো অজাতশত্রু বা দেশরত্ন বলা হয় রাজেন্দ্র প্রসাদকে। Option B right answer, Rajendra প্রসাদকে। নেক্সট দেখো, পাগলা রাজা কাকে বলা হয়? তো দেখো, পাগলা রাজা বলা হয় মোহাম্মদ বিন তুগলককে। Option A right answer, Mohammad bin তুগলককে পাগলা রাজা বলা হয়। নেক্সট দেখো, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, ভারতীয় সিনেমার পিতা কাকে বলা হয়? তো ভারতীয় সিনেমার পিতা বলা হয় দাদাসাহেব ফালকেকে। Option B right answer, Dadasaheb ফালকেকে ভারতীয় সিনেমার পিতা বলা হয়। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওগুলি ভালো লেগে থাকে এবং এই ধরনের আরও ভালো ভালো ভিডিও পেতে তোমরা আমাদেরকে কিছু কন্ট্রিবিউট করতে পারো। এই কন্ট্রিবিউটটি করার জন্য কাউকে জোর করা হচ্ছে না, তোমরা তোমাদের সাধ্যমতো করবে। তো তোমরা কন্ট্রিবিউটটি করার জন্য এখানে কিউআর কোড বা ইউপিআইডি দেওয়া রয়েছে, এর মাধ্যমে তোমরা করবে। ওকে, তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা আমাদের ভিডিওর ফ্রি পিডিএফগুলি নিতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।